গ্রামের শেষে গরুর গোয়ালের পাশে একটা ভাঙা খড়ের চালায় থাকতো চোদ্দ বছরের রূপা রাতে তার মাথার উপর ফুটো দিয়ে জল পড়তো দেওয়ালের ফাঁক দিয়ে সাপ পিছে ঢুকত আর ঠিক তার পাশেই দাঁড়িয়েছিল তার সতমার দোতলা পাকা বাড়ি যেখানে সতমা আর তার মেয়ে মায়া থাকতো বিলাসিতায় মাত্র দু মাস আগে পদ্মার বন্যায় ঢুকাঢুকিতে রূপার মা বাবা চলে যায় তারপর থেকে শতমার বাড়িতেই আশ্রয় নিয়েছিল রূপা কিন্তু আশ্রয় নয় যেন নরক শতমা তাকে গোয়াল ঘরের কোণে শুতে দেয় পচা ভাত খেতে দেয় আর দিনরাত খাটিয়ে নেয় শয়তানি কালামুখী সকাল থেকে এখনো তো ধান ভাঙা শেষ করতে পারলি না আজ তোর হাড় একেবারে আমি গুড়িয়ে দেব দেখি তুই কেমন ধান ভাঙা শেষ করতে না পারিস মা মাগো মজা মজা কাল রাতে গেমিন জোরে কাঁপছি পিটিয়ে আমার একটা দানা পড়েনি ও মা ও মা শোনো শোনো অর এখনো কাঁদান শক্তি আছে ও মা আর মাটা ভাটি দাও না আয় ওকে ধরে রাখি তুমি ওকে মারো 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 তোর মতো অরমাকে জন্মদিন না তোর মাও পাপ করেছে বুঝলি তাই তো মরে গেল মা তুমি ওর চলিন মুটি ধরো আমি ওর পিঠে দু চার ঘা লাগাই কত বার হয়েছে কাল দেখলাম পাড়ার ছেলেরা ওর দিকে তাকিয়ে হাসছে জাননা আজ কোন না হারামজাদি তোর এই রূপ আমি মাটি করে দেব একবারে চল চল মায়া এখন ওকে রেহাই দি দুপুরে দেখবো ওট কি খায় দিনের পর দিন এমনই চলে উত্তাচার রূপা কাজ করে যায় আর শতমা ও মায়া উপভোগ করে তার কষ্ট এই যে এই খা তোর এই যোগ্যতা দেখো মা ও কেমন পচা ভাতগুলো খায় ঠিক যেন পুকুরের মতো আর শোন আজ পুকুর থেকে তুই কলমি শাক তুলে আনবি বুঝলি নইলে কিন্তু রাতে খাবার পাবি না কিন্তু মা পুকুরে তো এখন সাপের উপদ্রব তাতে কি হয়েছে সাপ কামড়ালে কামড়াবো সেদিন বিকেলে আকাশে কালো মেঘ জমেছে কাল বৈশাখী ঝড় আসছে মা দেখো কি ভয়ঙ্কর মেঘ আজ প্রচন্ড ঝড় আসবে হুম ঠিক সময় ঝড়টা আসছে আজ রাতে এই শেষ করবো এই অলক্ষণীটাকে কি করবে মা শোন আমাদের বাড়ির পেছনের ওই বনে একটা পুরনো তেঁতুল গাছ আছে না সেখানে এই সময় খুব টক তেতুল ধরে বুঝলি ওকে ওই ঝড়ের রাতে পাঠাবো সেই তেতুল পারতে বাহ ঝড়ের মধ্যে গাছে উঠে ও পড়ে মরবে আর পড়ে না মরলে বাঘে খাবে কালবৈশাখীর কালো মেঘে আকাশ ছেয়ে গেছে বিদ্যুৎ চমকাচ্ছে দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে শোন আমার না খুব তেতুল খেতে ইচ্ছা করছে আমার জন্য তুই বনের থেকে তেঁতুল নিয়ে আয় এ কি এই জ্বরে তেঁতুল পাটতে যাব বেশি কথা না বলে যা বলছি তাই কর শুধু তেঁতুল নয় দশটা পাকাতে তুল আনবি একটাও যদি কম হয় না তোর খুলি ফাটাবো আমি বাইরে ভীষণ ঝোড়ো হাওয়া উঠেছে রূপা একটা ঝুড়ি হাতে করে বেরিয়ে পড়ে তেঁতুল আনার উদ্দেশ্যে তার হাতে একটা শুকনো রুটি দিয়ে দেয় এই এই নে একটা রুটি নে নয়তো আবার মরে গিয়ে ভূত আমার ঘর মটকাতে আসবি আবার বলবি আমি তোকে খেতে দিইনি এবার যা সতমা আর মায়া দাঁড়িয়ে দেখতে থাকে রূপা কিভাবে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে যায় যা যা তাড়াতাড়ি যা হয় তোকে কে সাপে কামড়াবে নয় পরে মরবি আর নয় ওই বাগে খাবে তিনের একটা তো হবেই ভিজে কাপড়ে রূপা বনের পথ ধরে হাঁটতে থাকে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে গাছের ডালপালা ভেঙে পড়ছে চারিদিকে মা মা গো এই অন্ধকারে আমি তেতুল কোথায় পাবো যদি বাঘ ভালো কেছে হঠাৎ বনের মাঝে একটা নীলাভ আলো চোখে পড়ল রূপার মনে হলো কে যেন তাকে ডাকছে এগিয়ে গিয়ে সে ঘন ঝোপঝাড়ের মাঝে একটি অদ্ভুত কুটির এমন ভয়ঙ্কর ঝড়ে গভীর বনে একটা বাড়ি বাতিও চলছে মানুষ থাকে নাকি মা তুই এই ঝড় বৃষ্টিতে একা একা ঠাকুরমণি আমি একটা অভাগী মেয়ে সৎ আমাকে পাঠিয়েছে তেতুল আনতে ভিজে একাকার হয়ে গেছি একটু আশ্রয় দেবেন সেই তিন ছোট্ট মানুষ রূপাকে ভেতরে নিয়ে গেল বাছারে তোর সর্বাঙ্গ ভিজে গেছে দাঁড়া গরম জল আর এই নে গরম চাদর রূপা গায়ে গরম চাদর জড়িয়ে নিল এবং তার ঝোলা থেকে সেই শুকনো রুটিটি বার করলো আমার কাছে না শুধু এই শুকনো রুটিটাই আছে আপনারা নিন আমরা ভাগ করে খাই এই ঝড়ে তোকে কে পাঠালো মা কে তুলানতে শতমা বলেছে দশটা টক তেতুল না আনলে বাড়িতে ঢুকতে দেবে না কিন্তু এই অন্ধকারে মনের মাঝে তিন ছোট্ট মানুষ একে অপরের দিকে তাকালো তাদের চোখে যেন নক্ষত্রের আলো জ্বলে উঠল মা এই ঘরটা বড্ড অগোছালো হয়ে আছে তুই কি একটু গুছিয়ে দিবি হ্যাঁ মা দেখি তোর হাতের কাজ কেমন এই মাটির হাড়িগুলো সাজিয়ে রাখ চালের বস্তাগুলোও একটু সরা গম ডালের গোছা আর ঘরের মেঝেটা একটু মুছে দে মা তারপর দেখবি কি হয় কি সরল মেয়ে ভিজে কাক হয়েও ভাগ করে দিল রুটি কত কষ্ট পেলেও দেখো মুখে হাসিটা ঠিক রয়েছে। এমন কিছু করি ওর জীবনে আর থাকে। আমি দিলাম প্রথম বর তোমার জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি আনন্দময় হয় আমি দিলাম দ্বিতীয় বর প্রতিটি কথার সঙ্গে তোমার মুখ দিয়ে যেন মোহর ঝরে আমি দিলাম তোমাকে বিয়ে করে এদিকে বাইরে ভোরের আলো ফুটে উঠতে শুরু করেছে ঘর পরিষ্কার করতে করতে রূপা দেখলো সেই ঘরের বাইরে অনেক পাকা তেতুল পড়ে রয়েছে সতমা যেমন চেয়েছিল ঠিক তেমনই পাকা তেঁতুল হ্যাঁ! নিমা, নে! তোর ঝুড়িদের তুলে নে। বিদায় নেবার সময় রূপা কৃতজ্ঞতা জানাতে গিয়ে বলল ঠাকর মনিরাহা আপনাদের কুমা, কে কি? আমার হা! আমার মুখ থেকে! যা মা! যা! এবার থেকে তোর দুঃখের দিন ফুড়লো। তেতুলের ঝুড়ি নিয়ে বাড়ির দাওয়ায় এসে দাঁড়ালো কে আমি মা তেঁতুল এনেছি কে কি তোর মুখে কি জাদু লেগেছে সোনার মোহর তেতুল ছটমার চোখে জ্বলে উঠল লোভের আগুন, মেটির ভাগ্য যে পাল্টে গেছে তা বুঝতেই তার আর দেরি হলো না। রূপার মুখ থেকে সোনার মোহর পড়তে দেখে, মায়ার হিংসায় জ্বলে উঠল भूख। মা, আমিও যাবো, আমাকেও বনে যেতে দাও। দেখো না, ওই অলক বনে জোনা পেয়েছে। না মায়া, এখন বড় বিপদ, বনে বাঘ ভাল্লুক ঘুরে। আমি যাবই। না, আমি যাবই। আমাকে সোনার মোট পেতেই হবে ওই ছুটি রানী হবে আর আমি ফকির হয়ে থাকবো শেষে শতমা রাজি হলো মেয়েকে পড়ালো নতুন শাড়ি সঙ্গে দিল মিষ্টান্ন পিঠে পুলি দেখো মা আমি রূপার কত সুন্দর আমি দ্বিগুণ দ্বিগুণ সোনা নিয়ে আসবো

মা মায়া তার কাপড় ও পুটলি থেকে তার খাবার বার করে খেতে থাকে তোমার খাবার থেকে আমাদের একটু দেবে আমরা বড় তো ক্ষুধার্ত কি তোদের মতো ভিখারীদের সাথে খাবার ভাগ করব পাগল নাকি এই দামি मिষ্টার না ওদের মুখে দেব স্বপ্নেও ভাবিস না তাহলে তুই ঘরটা মুছে দাও কি আমি ঘর মুছবো এই আমি শাড়ি পরে তোদের মাথা খারাপ আমি রাজরানি হব জিζο কোন নাই শোন কুটকুটেরা আমাকে আমাকে এক খানি জাদু দেখা নইলে আমি তোদের এই কুটি ভেঙে পুড়িয়ে দেব তিনটি ছোট্ট মানুষের চোখে জ্বলে উঠল ক্রোধের আগুন আকাশে কালো ঘন মেঘ জমতে লাগলো বাইরে কালবৈশাখীর ঝড় উঠলো তুই অকৃতজ্ঞ তোর মনে শুধু অহংকার তোর হৃদয় শুধু লোভে ভরা তুই নিস্ত তোর মন পা তোর জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি দুঃখের হয় আমি অভিশাপ দিলাম প্রতিটি কথার সঙ্গে তোর মুখ দিয়ে যেন ব্যাঙ লাফিয়ে পড়ে আর আমি অভিশাপ দিলাম তোর মৃত্যু যেন খুব দুঃখের হয় মায়া ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরল কিন্তু অভিশাপ তার পিছু ছাড়ল না কি হলো মা হ্যাঁ তেঁতুল আনতে পারলি সব সব মুখ থেকে মায়ার মুখ থেকে বেরোনো সেই ব্যাঙগুলো লাফিয়ে লাফিয়ে সেই সতমা এবং মায়াকে কামড়াতে শুরু করল